আসসালামু আলাইকুম। বউত দিন বাদে অনরার লাই আঁই উগ্গা বড় ভিডিও নিয়েনে আইস্যি। বড় ভিডিও তেমন এক্কান ন গরি, হারন আঁই এডিট গরি ন জানি, কেউরে ফাইলে এডিট গরন ফরে, ইতাল্লাই ছোট ছোট ব্লগ ছাড়ি অনরার লাই, ছোট ছোট ভিডিও ছাড়ি। তাই আঁই আজি অনরার লাই উগ্গা সুজির ফিডা বানাই দেহাইর। নারকেল নিলাম এক ফাল্লা হুঁড়াইয়েনে।
চিনি নিলাম 1.5 কাপ।
1 কাপ গুঁড়া দুধ গুলিয়েনে নিলাম, 3 চামিচ দুধ দিয়েনে 1 কাপ ফানির মধ্যে, গরম ফানির মধ্যে গুলিয়েনে ঠান্ডা গরি নিলাম। পাঁচখান ডিম, ইস্ট পাউডার লাগিবো, যে হনো দোকানর মধ্যে ফাইবেন এহন। চায়ের চামিচে 3 চামিচ ঘি নিলাম। এডে নিলাম আঁই তালের রস। তালের রস নিলাম দে, তালের রস ইন সংগ্রহ করা আছিল ফ্রিজর মধ্যে। তালের রস নিলাম দে, তালের স্বাদ ফাইবার লাই, স্বাদের লাই, সুন্দরের লাই। হয়েকখান কিসমিস ধুইয়েনে বাটির মধ্যে লইলাম। আধা কেজি সুজি নিলাম। সুজিগিন এহন আঁই ধুইয়েনে সুন্দর গরি ফানি ঝরাই নিয়ুম। চন, সুজি আঁই ধুইয়েনে নি, এহন ডিম ইন দি দি। তালের রসগিন দি ফেলি, চিনি দি ফেলির, 2 চামচ ইস্ট দিলাম। যেহেতু মিষ্টি জিনিস, মিষ্টি জিনিসর মধ্যে সামান্য লবণ দির আঁই। এবার আঁই সুন্দর গরি মাখি ফেলি। দি দিলাম ঘি। দুধ বেক্কিন ন দিয়ুম, অল্প দিয়ুম, বেশি দিলে পাতলা অই যাইবো। ঢাকনা দি 1 ঘন্টা রাহি দি, 1 ঘন্টা পর নারকেল কিসমিস দিয়েনে অনারারে ফিডাগান বানাই দেহাইয়ুম। ফানি দি এরকম উগ্গা স্ট্যান্ড দি, তারপর আঁত্তে কেকের ডাইলস আছে, ডাইলসর মধ্যে তেল লাগাই নি, তারপরে এডে ফানি গরম অইতাম দিয়ুম, তারপরে এডে ফিডার হামিরগিন দিয়ুম, তারপর অনারারে দেহাইয়ুম। 1 ঘন্টা পর আইস্যি আঁই, দি দিলাম। ভালো গরি মাখাই। এবার সামান্য আরেকখানি দুধ দি দির, বেশি ঘনত্ব অইয়ে। ফানি সিদ্ধ অর, টাইলসত দি দিলাম। যেভাবে অনারা তালের ফিডা বানান এভাবেই। তাই সম্পূর্ণ ভিডিও দেহাইলাম অনারা কিভাবে বানাইবেন। লাস্ট পর্যন্ত আঁই অনারারে দেহাইয়ুম দে, যাতে ফিডা বেক্কিন কমপ্লিট বানানি অই যাইবো। তারপর আঁই আবার অনারারে ভিডিও দেহাইয়ুম যে ফিডা বেক্কিন কিভাবে বানানো গিয়ে। আলহামদুলিল্লাহ, চন আঁর ফিডা রেডি অই গিয়ে বেক্কিন। যারাত্তে কেকের ডাইলস নাই, তারা ওয়ান টাইম গ্লাসর মধ্যে বানাইবেন। চন আঁর ফিডাগিন, অনারা যদি সামনে থাকতেন, তাহলে অনারারে হাবাই চাইতাম, খুবই মজা অইয়ে ফিডা। অনারা বাসার মধ্যে ট্রাই গরি চাইবেন।
যারাতে ভালো লাগে তারা লাইক, শেয়ার, কমেন্টস করিবেন। আসসালামু আলাইকুম।